তো একদম সরু রাস্তা, মানে রাস্তাটা জাস্ট দেখবে একদম এরকম সরু রাস্তা, এরকম সরু রাস্তা, সরু রাস্তার মধ্যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মানে একটা ইন্টারেস্টিং টাইপের জায়গাটা। নমস্কার নমস্কার নমস্কার। এখন ঘড়িতে বাজে একটা পঞ্চাশ, আর আমি এখন আছি Baruipur এর সেই জায়গাটায় যেখানে তোমরা সবাই মানে শুনেই থাকবে যে Baruipur এর পেয়ারা প্রচুর বিখ্যাত, খুবই বিখ্যাত। তো Baruipur এ এইরকম একটা বাগানে আমি এই মুহূর্তে আছি যে Baruipur এর যে বিখ্যাত পেয়ারা সবাই বলে, Baruipur এর বিখ্যাত পেয়ারাটা পেয়ারাগুলোকে কীভাবে সংরক্ষণ করে রাখা হয় প্লাস্টিকের মধ্যে, গাছে থাকা আছে সেই সমেত প্লাস্টিকের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়। তার সাথে যে বাগানটাতে আমি আছি সেই বাগানটাতে শুধুমাত্র পেয়ারা নয়, এখানে জামরুল চাষ হয়, হয় লিচু চাষ, তো বিভিন্ন রকমের চাষ নিয়েই এই বাগান। আর বাগানের সবথেকে ভালো বৈশিষ্ট্য হলো এখানে শান্তি আছে অনেক। তো চলো আমি একটা ছোট্ট ঝলক দেখাই তোমাদের। তো আমি এখন আছি বাগানে, মানে একদম বাগানের ভিতরে বললেই চলে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের গাছ আছে, যেমন এই লিচু গাছ, জামরুল গাছ, বা যদি এপারে আমি দেখাই এপারে পেয়ারা গাছ। তো এই রকমই পেয়ারার একটা বা তোমাদের দেখাচ্ছি যে কীভাবে পেয়ারাগুলোকে রাখা হয়। তো গাছে থাকা অবস্থায় পেয়ারাগুলোকে ঠিক এইভাবে প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রাখা হয়, এইভাবে দেখো, এইভাবে এইভাবে প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রাখা হয়। কারণ কি? কারণ যাতে পেয়ারাগুলো নষ্ট না হয় বা হচ্ছে কোনো কোনোভাবে হচ্ছে পড়ে না যায় বা কেউ অন্য কোনোভাবে ক্ষতি করতে না পারে এই কীট পতঙ্গগুলো বা কোনো পাখি। এই দেখো, এই পেয়ারা হচ্ছে বড় হচ্ছে এই প্লাস্টিকের ভিতর, এইভাবে পেয়ারাগুলো বড় হচ্ছে। তো এইভাবে ছোট ছোট প্লাস্টিক হচ্ছে মুড়িয়ে রাখা হয়। শুধুমাত্র যে পেয়ারার এখানে এইভাবে প্লাস্টিকে মুড়িয়ে রাখা হয় তা নয়, জামরুল জামরুল যখন হবে তো তখনও কিন্তু এইভাবে মুড়িয়ে রাখা হবে। পুরোটাই পেয়ারা গাছ, এই পুরোটা যতদূর দেখছো সবই পেয়ারা গাছ। তো পেয়ারা গাছটাকে যদি আমি আরও ভালো করে তোমাদের দেখাই, একটু নিচু হয়ে যেতে হবে আমাকে, যদি দেখাই, এই দেখো পেয়ারা গাছে সব এইরকমই বড় হচ্ছে, এর মধ্যেই প্লাস্টিকের মধ্যেই পেয়ারাগুলো বড় হচ্ছে। তো ওই পেয়ারা গা বড় হচ্ছে, এই মানে যে কটা পেয়ারা আর কি এখানে হবে সবগুলোই প্লাস্টিকের মধ্যে রেখে দেওয়া হবে। তো চলো আমি বাগানটা আরও একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। দেখো এটা, এটাকে এখনও প্রোটেক্ট করা হয়নি, বাট Baruipur এর এই দেখো পেয়ারার কত ফ্রেশ। দেখো সব থেকে বড় কথা হচ্ছে Baruipur এর পেয়ারা মানেই ফ্রেশ, ফ্রেশ কতটা ফ্রেশ দেখো, একদম লেবুর মতো।
কোনো দাগ টাগ কিছু নেই পেয়ারাতে। ঠিক পেয়ারাগুলোকে এইভাবেই মানে প্রোটেক্ট করে রাখা হয় প্লাস্টিকের মধ্যে। কতটা ফ্রেশ দেখো, ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো দাগ টাগ কিছু নেই। আচ্ছা, আরও যদি তোমাদের দেখাই, এগুলো খুব সম্ভবত পাড়া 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 হয়ে যাবে বা পেরে নেবে, সেই জন্য এইভাবে এখন খুলে দিয়েছে। দেখো তো একদম ফ্রেশ। তো এখান থেকে যদি আমি আরও তোমাদের দেখানোর চেষ্টা করি, দেখো দেখেছো এইভাবে মা হ্যাঁ কাদা মারিয়ে মারিয়ে যেতে হয় রীতিমতো। তো হ্যাঁ, তো হ্যাঁ আমি একটা খুব ভালো পেয়ারা বাগানের দিকে চলে এসেছি। দেখো দেখো এই এইরকমই গেট দেওয়া থাকে, এরকমই বেড়া দিয়ে গেট দেওয়া থাকে, আর এইরকমভাবে পেয়ারাগুলোকে প্রোটেক্ট করে রাখা হয়। এই একটা প্লাস্টিকে যেমন আছে, এই যেমন আছে, দেখো দেখো ওই পুরো গাছটা দেখেছো কতটুকু ছোট গাছ, কতটুকু ছোট গাছ দেখো, একদম ছোট গাছ, কিন্তু পেয়ারা দেখো প্রচুর পেয়ারা হয়ে আছে। একদম একটুখানি ছোট একটুখানি গাছ, কিন্তু পেয়ারা ভরপুর। দেখো চারিদিকে ভরপুর পেয়ারা। দেখো এক কতটুকু ছোট গাছ, একদম একটুখানি গাছ, মানে আমার হাইটেই গাছ, আর এখনও পেয়ারা হয়ে আছে। দেখো পেয়ারার ফ্রেশনেসগুলো দেখো, কত সুন্দর পেয়ারা, ফ্রেশ ফ্রেশ পেয়ারা। এইভাবে হচ্ছে পেয়ারাগুলোকে প্রোটেক্ট করে রাখা হয়। চলো দেখো পুরো বাগানটা দেখো, পুরো বাগান ছোট ছোট গাছ, কিন্তু পেয়ারা কিন্তু ভরে আছে, কত সুন্দর লাগছে। আর সবথেকে বড় কথা এখানে শান্তি আছে একটা, যেটা বাগানে একমাত্র যারা বাগানে আশেপাশে থাকে তারাই জানে। কোনো গাড়ি ঘোড়ার কিছু আওয়াজ নেই। দেখো কত বড় পেয়ারা, পেয়ারার সাইজটা দেখো কত বড়, আর প্যাকেটের মধ্যে প্রোটেক্ট করা আছে, এই আছে। এবারে আমি যদি দেখি, এখানে একটা ছোট্ট মতো ঘর করা আছে, যেখানে সব সার ফার সব কিছু রাখা হয়। এখানে দেখো সার বা যদি কোনো কিছু রাখার দরকার পড়ে সেগুলো এখানে রাখা হয় এভাবে। এই দেখো ওখানে একটা কাকু কাজ করছে, আর তার সাথে এত সুন্দর জিনিস, এত সুন্দর বাগান, সেই বাগানে আমি এসেছি। দেখো ওই বড় বড়গুলো হচ্ছে লিচু গাছ, আর এইগুলো হচ্ছে ছোট ছোট পেয়ারা গাছ। তো এই হলো আমাদের সুন্দর Baruipur, যার একটা ঝলক তোমরা দেখলে। আর এটা যখন আরও বড় হবে, মানে পেয়ারাগুলো এখন সবে ছোট আছে, এখন আরও বড় হবে, তখন তোমাদের ভালোভাবে আরও দেখাবো। তো চলো আপাতত আমি এখান থেকে বেরিয়ে যাই।
আর রাস্তা দেখবে, দেখো এইরকম কাদা রাস্তা, মানে এখান থেকে যদি কেউ যায়, পায়ের ছাপও আছে, যদি কেউ যায় মানে একই বলবো এতটুকু এতটুকু করে পা কিন্তু ডেবে যাবে রীতিমতো। এইভাবে পাক করে কিন্তু যেতে হবে। ওই যতদূর রাস্তা যাচ্ছে দেখো, দেখতে পাবো কি একদম সোজা চলে গেছে রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু সব জিনিসপত্র নিয়ে যাওয়া হয়, এপারেও সেম। তো চলো এখন পেয়ারা বাগান থেকে বেরিয়ে যাওয়া যাক, আর দেখি আরও তোমাদের কি দেখানো যেতে পারে। তবে এই বাগানে একটাই সুন্দর জিনিস হলো, এখানে একদম তুমি নিস্তব্ধতা পাবে আর তার সাথে পাখির আওয়াজ শুনতে পাবে। তো গেটটা দিয়ে দিই, এইভাবেই গেট থাকে বেড়া। গেটটা দেওয়ার পর হ্যাঁ আবারও যেতে হবে। চলো দেখি কতদূর তোমাদের নিয়ে যাওয়া যায়। শুধু ইন্টারেস্টিং না, মানে এখানকার যে চাষের পদ্ধতি সেটাও যদি তোমরা জানতে পারো না, বা তোমাদের মানে দারুণ লাগবে। কখনো কোনো একদিন চেষ্টা করবো যে এখানকার পেয়ারা চাষ, বা শুধুমাত্র Baruipur এ কিন্তু পেয়ারা বিখ্যাত তা বলা যাবে না, Baruipur এ কিন্তু লিচুর সাথে জামরুলও কিন্তু বিখ্যাত। তো তাই যদি কখনো সুযোগ হয় তো তোমাদেরকে জামরুল লিচুর চা এগুলো দেখাবো, চাষগুলো দেখাবো যে কীভাবে কীভাবে কী পদ্ধতিতে করা হচ্ছে। তো আপাতত যেটা তোমরা দেখলে সেটা হলো শুধুমাত্র পেয়ারা বাগান। তো মোটামুটি কেমন দেখলে তোমরা বলো সবাই, যে Baruipur এর পেয়ারা তোমরা তো নাম শুনেছো, Baruipur এর পেয়ারা কীভাবে সংরক্ষিত বা হচ্ছে কীভাবে রাখা হয় তার একটা ছোট্ট তোমাদের ঝলক দেখে কেমন লাগলো।